জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি অরিন্দম আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Nature Benefits. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ অনেকদিন হলো আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। যাই হোক, আমি আজ থেকে আবার ভিডিও করতে শুরু করেছি। তো আপনাদের জন্য আবার নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। তো আপনাদের সবাইকে আমি আমার ইউটিউব চ্যানেল নেচার বেনিফিটে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলুন আজকের বিষয়টি আলোচনা করা যাক। আজ আমি আলোচনা করব লজ্জাবতী গাছ নিয়ে। ছোট বড় সবাই এই গাছের সঙ্গে খুব ভালোভাবে পরিচিত। লজ্জাবতী গাছের অনেক ধরনের ঔষধি গুণ রয়েছে, যেটা হয়তো আমরা অনেকেই জানি না। অনেকেই জানি না মানে প্রায় লোকেই আমরা জানি না। এই লজ্জাবতী গাছকে অনেকে লাজুকলতা বলে থাকেন। লজ্জাবতী স্থানভেদে একে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন লজ্জাবতী, সমঙ্গা, লজ্জালো, অঞ্চলিকারিকা ইত্যাদি। এটি একটি বর্ষজীবী গুল্মজাতীয় আগাছা বা ঔষধি গাছ। এই গাছের কাণ্ড লতানো, শাখা প্রশাখা যুক্ত এবং কাঁটাযুক্ত হয়ে থাকে। এই গাছ লালচে রঙের হয়ে থাকে। পাতা কয়েক জোড়া বিপ্রতীপভাবে থাকে, অনেকটা তেঁতুল পাতার মতো দেখতে হয়। হাত ও পায়ের সংস্পর্শে বা কোনো কিছুর সংস্পর্শে লজ্জাবতীর পাতা বুজে এসে বন্ধ হয়ে যায়। এর পাতা খুব সরু ও লম্বাটে হয়ে থাকে। লজ্জাবতী গাছের বৈজ্ঞানিক সম্মত নাম হল mimosapudica. এর পাতা ও ফুল ব্যবহার করা হয় ঔষধি গুণের জন্য। তো বন্ধুরা, চলুন সংক্ষিপ্তভাবে জেনে নিই এটি কী কী কাজে ব্যবহার করা হয়। হাত পা জ্বালা, অশ্বরোগ, রক্তপিত্ত, যোনিক্ষতে, নাড়ি সরে আসায়, আধাজনি আধারজনি ক্ষতে, আমাশা, দমকাভেদ, মল কাঠিন্যে, দাঁতের মাড়ির ক্ষতে, বগলে দুর্গন্ধ, কানে পুঁজ, গেটে বাত, কুজ্জতা ইত্যাদি বিভিন্ন রোগে লজ্জাবতী বেশ উপকারী। এবার চলুন বন্ধুরা জেনে নিই এই সমস্ত রোগের জন্য লজ্জাবতী কিভাবে ব্যবহার করবেন। হাত পা জ্বালা নিরাময়। যাদের হাত পা জ্বালার সঙ্গে সঙ্গে শরীরে জ্বর থাকে, এটা সাধারণত বর্ষা ও শরৎকালে পিত্তবিকারে দেখা দেয়। এক্ষেত্রে লজ্জাবতী গাছের মূল পাতা দশ গ্রাম চার কাপ জলে সেদ্ধ করে এক কাপ থাকতে নামিয়ে ছেঁকে সেবন করলে বেশ উপকার পাওয়া যায়। অশ্বরোগ সারাতে অশ্বের বলিতে জ্বালা বেশি, ঝাল না খেয়েও সেই রকম যন্ত্রণা, তার সঙ্গে রক্তস্রাবও বেশি হতে থাকে। এক্ষেত্রে লজ্জাবতী গাছ ক্ষেত্রে লজ্জাবতী গাছ ও মূল দশ গ্রাম পরিমাণ মতো নিতে হবে। তার সঙ্গে এক কাপ দুধ ও তিন কাপ জল একসঙ্গে মিশিয়ে সেদ্ধ করে এক কাপ থাকতে নামিয়ে সেঁকে নিতে হবে।
এবং সেই কাড়া প্রতিদিন সকালে ও বিকালে দুবার খেতে হবে, তাহলে খুব উপকার পাবেন। আর এক কাপ দুধ, এখানে দুধ বলতে ছাগলের দুধ হলে বেশি ভালো হয়। আর ছাগলের দুধ যদি আপনারা না পান তাহলে গরুর দুধ দিয়েও কাজ চালাতে পারেন। আমাশা রোগে লজ্জাবতী গাছের ডাঁটা পাতাসহ দশ গ্রাম পরিমাণ মতো এক কাপ জলে সেদ্ধ করে সেকে খেতে হবে। কিছুদিন এইভাবে খেলে আমাশা ঠিক হয়ে যাবে। যাদের আমাশাযুক্ত পায়খানা হয় তারা পাঁচ থেকে ছ গ্রাম মতো সেদ্ধ করে খাবেন, তাহলে উপকার পাবেন। যোনি ক্ষতে, যে কোনো ধরনের যোনি ক্ষতে প্রাথমিক স্তরে মাঝে মাঝে বা প্রায় রোজই অল্প স্রাব চলতে থাকে, কখনো বা সাদা স্রাব, আবার কখনো অল্প রক্তস্রাব এবং স্রাবে দুর্গন্ধও থাকে। এক্ষেত্রে যোনিতে ক্যান্সার হওয়ার ঝুঁকিও বেড়ে যায়। এক্ষেত্রে লজ্জাবতীর গাছ ডাঁটা, পাতা, মূল দুধ ও জলের সঙ্গে সেদ্ধ করে সেই কাড়া প্রতিদিন দুবার করে বেশ কিছুদিন খেলে উপশম হয়। একই সঙ্গে লজ্জাবতীর কাত বা কাড়া যোনিপথে ডুশ দিলে বা যোনিপথ ধুলে খুব তাড়াতাড়ি যোনির তাড়াতাড়ি যোনিপথের ঘা সেরে যায়। আধার যোনি ক্ষতে আধার যোনি ক্ষতে এটি একটি বিচিত্র রোগ। এই বিচিত্র রোগটি কৃষ্ণপক্ষে বেড়ে যায়, আবার শুক্লপক্ষে শুকাতে থাকে। ইয়ে ক্ষতটি হয় সাধারণত হাঁটুর নিচে আর না হয় কুকচির দুপাশে। এক্ষেত্রে লজ্জাবতীর গাছ ও পাতা মূল বাদে দশ গ্রাম পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে কাত তৈরি করে নিতে হবে। সেই কাত খেতে হবে এবং ওই কাত দিয়ে যোনিপথ মুছতে হবে, তাহলে এই রোগের উপশম হবে। যৌন মিলনে অতৃপ্তি, কয়েকটি সন্তান হবার পর যোনিদ্বার শৈথিল্য হয়ে যায়। এক্ষেত্রে লজ্জাবতী গাছের কাঠের ডুস আর গাছের পাতা সেদ্ধ গাছের পাতা সেদ্ধ কাঠ দিয়ে তৈরি তেল ন্যাকড়া ভিজিয়ে পিচু ধারণ করলে এই সমস্যার সমাধান হতে পারে। কোষ্ঠকাঠিন্যে অনেকের মল গুলটে হয়ে যায়, বুলেটের মতো কয়েকটা বের হয়। এক্ষেত্রে লজ্জাবতী গাছের মূল সাত আট গ্রাম পরিমাণ মতো থেতো করে সামান্য পরিমাণ জলের সঙ্গে সেদ্ধ করে সেকে ওই জল খেতে হবে, তাহলে খুবই উপকার পাওয়া যাবে। তবে এই নিয়মগুলি তবে এই নিয়মগুলি বেশ কিছুদিন ধরে করতে হবে। যাই হোক বন্ধুরা, আপনাদের সামনে আমি এই গাছের সাধারণ কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।
এই ভিডিওটি শুধুমাত্র ইন্টারনেট থেকে নেওয়া জানকারি দিয়ে বানানো হলো। তো আপনারা এই গাছটি ব্যবহার করার আগে অবশ্যই বিশেষজ্ঞদের কাছে পরামর্শ নেবেন এবং নিজের দায়িত্বে ব্যবহার করবেন।